আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা পিসি বিলের ভিডিও নিয়ে। অনেকদিন ধরে কমেন্ট করছিলেন ভাই 30 থেকে 35 হাজার টাকার মধ্যে একটা বাজেট পিসি বিল নিয়ে আসেন, যেটা দিয়ে আমরা গেমিং প্লাস প্রোডাক্টিভ কাজগুলো যাতে ভালোভাবে করতে পারি, প্রিমিয়ার প্রো বা আফটার ইফেক্টসের কাজগুলো শিখতে পারি, এছাড়া মডার্ন যে গেমগুলো আছে Call of Duty, Free Fire, Valorant, PUBG এই টাইপসের গেমগুলো যাতে খেলতে পারি। সো তাদের কথা মাথায় রেখে একটা বাজেট ওয়াইজ 35,000 টাকার আশেপাশে একটা পিসি বিল নিয়ে এসেছি। সো এই পিসিটা কাদের জন্য বেস্ট হবে এবং এই পিসিটাতে আপনারা কী কাজ করতে পারবেন এবং আজকের এই বিলে আমরা কোন কোন কম্পোনেন্ট ব্যবহার করছি সব কিছু নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। আপনারা দেখছেন Gadgets Vibes and আমি রয়েছি আপনাদের ভাই ফারহান আহমেদ শোন। চলুন তাহলে শুরু করা যাক। আজকের এই বিলে আমরা প্রসেসর ব্যবহার করছি AMD Ryzen 5 5500 GT। এটা 5600 জির একদম অল্টারনেটিভ একটা প্রসেসর। আসলে 5600 জির প্রাইস কিন্তু এখন 13,500 বা 13,700 টাকা চলে গেছে, বাট এই প্রসেসরটার প্রাইস কিন্তু আপনারা 12,000 টাকার মধ্যে পাবেন। সো 12,000 টাকার মধ্যে যারা একটা ভালো মানের প্রসেসর চান আইজিপিউ সহ, তারা কিন্তু এই প্রসেসরটা দেখতে পারেন। এই প্রসেসরের সাথে আপনার 6টা কোর প্লাস 12টা থ্রেড রয়েছে অ্যান্ড এই প্রসেসরের সাথে আপনারা 19 MB cache memory পেয়ে যাবেন। এছাড়া এই প্রসেসরটার বেস ক্লক হচ্ছে 3.6 অ্যান্ড বুস্ট ক্লক হচ্ছে 4.4। এই কোর থ্রেড থাকায় কিন্তু আপনারা বিভিন্ন ধরনের মডার্ন টাইপসের গেমগুলো কিন্তু বেশ ভালোভাবে খেলতে পারবেন। এছাড়া প্রোডাক্টিভ কাজ যদি বলি, প্রিমিয়ার প্রো, ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো কিন্তু খুব ভালোভাবেই ব্যবহার করতে পারবেন। সো যারা মূলত বিগিনার রয়েছেন, যে কাজ শিখছেন, একটা স্টার্টিং লেভেলে একটা ভালো মানের পিসি বিল চাচ্ছেন যেটা দিয়ে আপনি দীর্ঘদিন ব্যবহার করবেন, তো তারা কিন্তু এই প্রসেসরটা চুজ করতে পারেন। 3 বছর ওয়ারেন্টি সহ 12,000 টাকার মধ্যে বেশ ভালো একটা প্রসেসর। অ্যান্ড আপনাদের বাজেট থাকলে আপনারা 5600 জি নিতে পারেন, বাট আমরা যেহেতু বাজেটটা সীমিত সেজন্য এই বিলে আমাদের এই প্রসেসরটা ব্যবহার করতে হচ্ছে। সো প্রসেসর সাথে কম্বিনেশন করে জোস একটা মাদারবোর্ড ব্যবহার করছি। এটা মূলত ম্যাক্সান ব্র্যান্ডের চ্যালেঞ্জারের B450 একটা MATX একটা মাদারবোর্ড, যেটা এই প্রাইস পয়েন্টে বেশ ভালো একটা মাদারবোর্ড বলা যায়। সো যারা মূলত একটা মিনিমাম বাজেটের মধ্যে একটা পিসি বিল করতে চান তারা কিন্তু এই মাদারবোর্ডে ট্রাই করতে পারেন। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। এটা যেহেতু একটা অফিসিয়াল বোর্ড, CSI এটার অথরাইজ ডিস্ট্রিবিউটর, তো আপনারা কিন্তু ম্যাক্সান থেকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা বাজেট কনজিউমারদের জন্য একটা বড় পাওয়া বলা যায়। তো সেই জন্য আজকের এই বিলে আমরা এই মাদারবোর্ডটা ব্যবহার করছি। দুটো র্যাম স্লট, একটা NVMe slot plus VGA, HDMI সকল এসেনশিয়াল পোর্টগুলো কিন্তু আপনারা এই মাদারবোর্ডের সাথে পেয়ে যাবেন। প্লাস 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো রয়েছে। সো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে কিন্তু আপনারা বেশ ভালো একটা ওয়ারেন্টি সাপোর্ট পাবেন। সো 6,800-900 টাকার মধ্যে বেশ ভালো একটা মাদারবোর্ড মনে হয়েছে এন্ড এর জন্য মূলত আজকের এই বিলে আমরা এই মাদারবোর্ডটা ব্যবহার করছি। এই প্রসেসরের সাথে এর চাইতে আর বেশি কিছু দরকার নেই, আপনারা কিন্তু এই মাদারবোর্ডটা ইজিলি নিতে পারেন অ্যান্ড দীর্ঘদিন কিন্তু এই মাদারবোর্ডটা আপনি ব্যবহার করতে পারবেন। সো র্যাম হিসাবে আজকে এই বিলে আমরা ব্যবহার করছি Anacomda ব্র্যান্ডের একটা র্যাম। তো এই র্যামটা আপনারা চিনেন, আমি রিসেন্টলি কিছু ভিডিওতে এই র্যামটা দেখাচ্ছি, কারণ হচ্ছে এই র্যামের প্রাইস এবং পারফরমেন্স সব কিছু মিলে বেশ ভালো একটা র্যাম বলা যায়। যেহেতু আমাদের র্যামের বা এসএসডির এবং মনিটর প্রাইস প্রচুর পরিমাণ বাড়ছে, সো এই বিলটা যদি আপনি কিছুদিন আগে করতেন তাহলে কিন্তু 2000 বা 2500 টাকা কমে আপনারা করতে পারতেন, বাট এখন কিন্তু আপনাদের প্রাইস কিন্তু প্রচুর পরিমাণ ইনক্রিজ করছে। তো এই সময় এসে দুঃসময় সঙ্গী বলা যায় এই Anacomda র্যামটাকে। অ্যানাকোন্ডার 8 GB 3200 মেগাহার্টজের একটা CL16 সিরিজের একটা র্যাম, যেটা হোয়াইট হিটসিঙ্ক সহ আপনারা পাচ্ছেন।
যেটা আপনার 2600 বা 2700 টাকার মধ্যে বাজারে এই র্যামটা পাবেন। তো আমি কিন্তু এই র্যামটা ওসি করে বা বিভিন্ন গেম প্লে করে দেখেছিলাম, তো বেশ ভালো একটা পারফরমেন্স পাচ্ছিলাম এই র্যামটা থেকে। তো আশা করি বেশ ভালো একটা র্যাম হবে, যেহেতু একটা তাইওয়ানের র্যাম। তো আপনারা জানেন যে চিপের 80% বা 70% যোগানদাতা হচ্ছে তাইওয়ান, তো তাইওয়ানের একটা র্যাম, সো বেশ ভালোই বলা যায়। অ্যান্ড লাইফ টাইম ওয়ারেন্টিতে রয়েছে, তো আপনারা মোটামুটি দীর্ঘদিন এই র্যামটা ব্যবহার করতে পারেন। অ্যান্ড আজকের এই বিলে আমরা এই র্যামটা ব্যবহার করছি। তো র্যামের পর আজকে এই বিলে স্টোরেজ হিসেবে ব্যবহার করছি অস্কো ব্র্যান্ডের ON900 এই মডেলের একটা 256 GB একটা এনভিএমই ব্যবহার করছি, যেটা বেশ প্রমিজিং এই প্রাইস সেগমেন্টে। আসলে বাজারে অনেক দিন ধরে আমি এনভিএমই খুঁজছিলাম কম প্রাইসের মধ্যে, বাট কোনটা দিব আসলে এরকমভাবে ট্রাস্টেড কোনো এনভিএমই পাচ্ছিলাম না। তো সব কিছু মিলিয়ে আমার কাছে অস্কোটা চোখে পড়লো অ্যান্ড আপ টু 3500 এবং প্রাইস কমের মধ্যে মাত্র আপনারা কত 2600 বা 2700 টাকার মধ্যে আপনারা এই এনভিএমইটা পাবেন, প্লাস 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং একটা অফিসিয়াল প্রোডাক্ট। আপ টু 3500 ডিডেড স্পিড সহ 2700 বা 2800 টাকার মধ্যে এখন বাজারে কোনো এনভিএমই পাবেন না। সো সব কিছু মিলিয়ে যদি বলি, এটা একটা আইডিয়াল চয়েস হতে পারে আপনাদের জন্য। সো আমরা যারা বিগিনার আছি, তো আমাদের জন্য 256 GB more than enough, and আপনাদের যদি এর চাইতে বেশি কিছু লাগে তাহলে আপনারা কিন্তু অ্যাড করে নিতে পারবেন। তো আজকের এই বিলে আমরা যে কম্পিউটার কেসটা ব্যবহার করছি এটা মূলত পিসি পাওয়ার ব্র্যান্ডের Dark Bridge Mesh এই মডেলের একটা এমএটিক্স একটা কম্পিউটার কেস ব্যবহার করছি, যেটার সাথে আপনারা তিনটা প্রি ইনস্টল ARGB fan পেয়ে যাবেন। এই ফ্যানগুলো আপনারা সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন, আপনাদের মন মতো কাস্টমাইজ করতে পারবেন। এছাড়া কিন্তু যখন আপনি যদি দামি মাদারবোর্ড পেয়ার করেন সফটওয়্যার দিয়েও সিঙ্ক করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এয়ারফ্লোর দিকটাও কিন্তু বেশ ভালোভাবে নজর রাখা হয়েছে এই কেসটার দিক থেকে। সো ছোটোখাটোর মধ্যে যারা একটা ভালো মানের কেস পছন্দ করেন তারা কিন্তু এই কেসটা নিতে পারেন। এবং এই কেসের সাথে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এই কেসের সাথে আপনারা 230 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, যেটা 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। সো এই ধরনের বিলটা কিন্তু বেশ ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে এই পাওয়ার সাপ্লাইটা, প্লাস 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো রয়েছেই। সব কিছু মিলে যদি বলি 3500 টাকার আশেপাশে যারা পিইউসিউ সহ একটা ভালো মানের কম্পিউটার কেস চান তারা কিন্তু এই কেসটা ট্রাই করতে পারেন। অ্যান্ড আজকের এই বিল আমরা এই কেসটা ব্যবহার করছি। তো আজকের এই বিল আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি Imice ব্র্যান্ডের AN300, এটা 1100 টাকার মধ্যে আপনারা পাবেন। এক্সট্রা বাটনযুক্ত মাউস পাচ্ছেন, প্লাস শাইন থ্রু একটা কিবোর্ড। সব কিছু মিলে যদি বলি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1100 টাকার মধ্যে বেস্ট একটা কিবোর্ড মাউস হতে পারে আপনাদের জন্য, এবং দীর্ঘদিন যাবত এই কিবোর্ডটা বাজারে চলছে। তো আজকের এই বিলে আমরা মনিটর হিসেবে ব্যবহার করছি ইউনিবি ব্র্যান্ডের একটা মনিটর। আপনারা জানেন মনিটরের বাজার কিন্তু আগুন, প্রত্যেকটা মনিটরের প্রাইস যে হারে বাড়তেছে, বাজেট বিল্ডারদের জন্য কিন্তু একটা দুঃসংবাদই বলা যায়। আসলে আমরা কিছুদিন আগে যে মনিটরটা 7000 বা 8000 টাকা করে সেল করতাম, এগুলো এখন 10 বা 11,000 টাকা করে সেল করতে হচ্ছে। তো সেই জন্য এই প্রাইস পয়েন্টে আমার কাছে এই মনিটরটা চোখে এসেছে। আপনি যদি 19 ইঞ্চি একটা চাইনিজ ব্র্যান্ডের মনিটরগুলো কিনেন 1 বছর ওয়ারেন্টি সহ, সেক্ষেত্রে আপনাদের 5 থেকে 5,500 টাকা গুনতে হবে। তো এই সময় এসে যদি আপনি 2000 টাকা প্রাইস বাড়ান, 7,500 টাকা করতে পারেন, তাহলে এই মনিটরটা আপনি নিতে পারেন। অ্যান্ড এই মনিটরটা হচ্ছে ইউনিবি ব্র্যান্ডের MW3222-XS, এই মডেলের একটা 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর, 75 হার্জ একটা মনিটর, ভিএ প্যানেলের 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। তো সব কিছু মিলিয়ে যদি বলি এই বিলটা বাজেট বিলের জন্য একটা আইডিয়াল বিল বলা যায়। তো এই বিলে যারা পারচেস করতে চান তারা কিন্তু ওয়ান স্টপ সলিউশনে আসতে পারেন। অ্যান্ড এই পুরো বিলটা যদি আপনি ইন্ডিভিজুয়াল যোগ করেন তাহলে হয়তো বা আপনার 36 বা 37,000 টাকা গুনতে হবে, বাট আপনাদের একটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 35,500 টাকা। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের এই বিলটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, এবং নতুন কি ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের মতামত নিয়ে আমি নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।